আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি সীমান্ত পাঁচ কিলোমিটারের মধ্যে জগদীশপুর নামক স্থানে একটি ট্রাকে বিপুল পরিমাণ গাঁজা লোড হবে। তাই আমরা ওত পেতে বসে থাকি। ট্রাকটি লোড হয়ে আমাদের নিকটবর্তী আসলে আমরা চ্যালেঞ্জ করি এবং গাড়িটি তল্লাশি করে বিপুল পরিমাণ গাঁজা এবং দুজন আসামি ধরতে সক্ষম হই। সীমান্তে চোরাচালান দমন তথা মাদক পাচার রোধে বিজিবি সর্বদা প্রস্তুত।